নির্বাচন কবে হবে সে আলোচনা এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই হচ্ছে যদিও এই আলোচনা যখনই এসছে তখন এই আলাপ আরও কেউ কেউ করেছেন যে সরকার মাত্র দায়িত্ব নিয়েছে এই সময়েই নির্বাচনের আলাপ কেন আমাদের মনে থাকার কথা বিএনপি স্পেসিফিকলি প্রথম তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে তারপর মাসের মধ্যে নির্বাচন দিতে হবে কিন্তু তারা রিয়ালাইজ করেছে যে এই আলাপটা তাদের হয়তো ওই সময় প্রিম্যাচিওর হচ্ছে ফলে তারা পরবর্তীতে তিনি নির্বাচনের রোড ম্যাপ চাইতে শুরু করেছিলেন ডক্টর ইউনুস সম্প্রতি আজারবাইজানে গেছেন জলবায়ু সম্মেলনে সেখানে একটা সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারে নির্বাচন সম্পর্কে কয়েকটা কথা বলেছেন সেটাকে আমরা কিভাবে দেখবো সেটা একটু বোঝা দরকার আছে এবং তিনি এই কথাগুলো যে প্রেক্ষাপটে বলেছেন সেই প্রেক্ষাপটও এখন ভাইটাল তিনি বলছেন আমরা হলাম অন্তর্বর্তী সরকার আর তাই মেয়াদকাল যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত একদম খুব স্পষ্টভাবে বলা হয়েছে তিনি আরও বলেন যেভাবে প্রতিশ্রুতি দেয়া হয়েছে সেভাবেই একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা হবে উনি বলেন কত দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হবে সেটি নির্ভর করবে কত দ্রুত গণতান্ত্রিক সংস্কার করা হচ্ছে তার উপর এর জন্য দ্রুততার সাথে একটি মতৈক্য তৈরির আশা করছেন বলেও তিনি জানান আমি এই জায়গাটুকু আর অন্যান্য অনেক কথা বলেছেন জলবায়ু ইস্যুতে কথা বলেছেন এটা এক্সক্লুসিভ একটা জলবায়ু সম্মেলন ছিল তো সেটার বাদ দিয়েও যদি নির্বাচন নিয়ে নির্বাচনের প্রেক্ষাপটটা একটু নতুন আছে বলে আমরা মনে করি আমরা খেয়াল করেছি নির্বাচন কবে হবে সেটা নিয়ে আবার একটু জোর গলায় আলাপ আলোচনা শুরু হয়েছে এবং যে বিএনপি বেশ কিছুদিন ধরে চাইছিলেন যে একটা রোড ম্যাপ দেওয়া হোক সেই বিএনপি এখন আশু বা দ্রুত নির্বাচন নিয়ে আলাপ শুরু করেছেন এটা আমাদের সামনে এখন খুব ক্লিয়ার এটা একটা স্পেসিফিক পয়েন্টও আছে আমরা ধারণা করতে পারবো সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি তারা কতগুলো তাদের চাওয়া বা দফা ঘোষণা করেছেন নিজেদের মতো করে এবং তারা সরকারকে চাপ দিতে শুরু করেছেন রাষ্ট্রপতি অপসারণ থেকে শুরু করে সেকেন্ড রিপাবলিক প্রক্লেম করা এবং নতুন সংবিধান লেখা আগের সংবিধান বাতিল করে এটাকে বাতিল ঘোষণা করে এই ঘটনার পর থেকে বিএনপি খুব জোরে দ্রুত নির্বাচনের দাবি আবার শুরু করেছে সো এই প্রেক্ষাপটেই প্রধান উপদেষ্টা এই বক্তব্যটা দিয়েছেন আমরা ধারণা করতে পারি এখন কেন বা এতে আমরা আদৌ কতটুকু কি মনে করব আমরা প্রাথমিকভাবে মনে করব এটা যে প্রধান উপদেষ্টা দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির জায়গা থেকে নির্বাচন চাওয়ার এই বিষয়টাকে অ্যাড্রেস করতে চাইছেন মানে আমরা প্রায় বলি জনগণ নির্বাচন এখনই চায় না দ্রুত চায় না বহু পরে চায় বা জনগণ নির্বাচন এখনই চায় এই জিনিসগুলো তো আসলে আমরা জানি না আমরা জনগণ বলতে আমি আমার আশপাশে বা আমার সোশ্যাল মিডিয়ার বাবলে যারা আছেন তাদেরকেই বুঝি এবং তাদের মতামতই আমরা দেখি এবং সেটাকে আমরা আমাদের মতো করে ইন্টারপ্রেট করার চেষ্টা করি সুতরাং আমরা আসলে নিশ্চিত নই মানুষ আসলে কি চায় কেমন চায় কিন্তু এটা ফ্যাক্ট রাজনৈতিক দলগুলো বিশেষ করে যে রাজনৈতিক দলটা নির্বাচন হলো একটা ফেয়ার নির্বাচন এখানে অবশ্যই ফেয়ার নির্বাচন হবে তারা ক্ষমতায় যাওয়ার ব্যাপারে খুবই আশাবাদী তারা দ্রুত একটা নির্বাচন চাইবেই এবং ডক্টর ইউনুস তার জায়গা থেকে এই মেসেজটা দিতে চেয়েছেন যে এই তত্ত্বাবধায়ক সরকার না এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এর কিছু সংস্কার পরিকল্পনা থাকলেও এটা যত সংক্ষিপ্ত সময় হয় কথাটা খুব ডিপ্লোম্যাটিক যত সংক্ষিপ্ত এটা তো আসলে খুব স্পেসিফাইড না কিন্তু তিনি এর মধ্যে গণতান্ত্রিক সংস্কারের কথা বলছেন এবং মতৈক্যের মাধ্যমে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা আছে এই জিনিসগুলোকে আমি দেখেছি ডক্টর সব সবসময় জোর দেন সুতরাং কোনো সংস্কার চাপিয়ে দেওয়া হবে না আমরা অন্তত তার বক্তব্য থেকে এই জিনিসটা বুঝি তাই তিনি বলছেন মতৈক্য যত দ্রুত হবে আমরা জানি যে সংস্কার কমিশনগুলো তাদের রিপোর্ট একত্রিশ ডিসেম্বরের মধ্যে দেওয়ার পরে সরকার সবার সাথে বৈঠকে বসবেন এবং সেই বৈঠকে বসে তারা মতৈক্যে পৌঁছার চেষ্টা করবেন কতটুকু সংস্কার তারা এখন করবেন এবং সেটার উপরে ডিপেন্ড করবে নির্বাচন কবে হবে তাতে কিছু যদি কিন্তু তো আছেই কিন্তু তিনি তার জায়গা থেকে এটা নিশ্চিত করতে চাইছেন কারণ এই ধরনের একটা সমালোচনা বা ধারণা কারো কারো মধ্যে আছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কেউ আছেন যারা এই সরকারটাকে দূরে টেনে নিয়ে যেতে চান এবং সংস্কার বা অন্যান্য অজুহাতে তারা এটাকে অজুহাত মনে করছেন এই অজুহাতে তারা এই ক্ষমতা থেকে যেতে চান এবং এটার জন্য শুধু সরকারের ভেতরে না সরকারের বাইরে থেকেও অনেকের এক ধরনের উস্কানি আছে ফলে যেটা দাঁড়ালো যে সরকারের দিক থেকে এই জিনিসটা ক্ল্যারিফাই করা জরুরি ছিল যে তারা সরকার প্রধান যখন বলছেন যে তারা অনাবশ্যক কোনো সময়ে থাকতে চান না এবং এটা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া দরকার এটা হচ্ছে তার নিজস্ব চিন্তা সো আমরা তাকে এই ব্যাপার নিয়ে বলবো যেটা সেটা হচ্ছে সরকারের অবস্থানটা ক্লিয়ার হয়েছে মোটা মোটামুটি যদিও আমি আছে কিন্তু একশো দিন যাওয়ার পর আমার মনে হয় এবার যখন একটা ক্লিয়ার রোড ম্যাপ মানে সরকারকে আসলে এবার স্পষ্ট একটা টাইম ফ্রেম দেওয়া দরকার আছে টাইম ফ্রেম আসলে আরেকটা কারণেও জরুরি এটা মনে রাখা দরকার সেটা হলো প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ভবিষ্যতে বাংলাদেশ শাসন করবে একটা দেশ গণতান্ত্রিক দলগুলো রাজনৈতিক দলগুলো শাসন করবে এটাই নিয়ম তারা ভুল করতে পারে তারা খারাপ চালাতে পারে কিন্তু গণতন্ত্রের কথা যদি আমরা বলি তাহলে একটা গণতন্ত্র এভাবেই চলে আর কোনো অল্টারনেটিভ নাই সুতরাং তাদের নিজস্ব পরিকল্পনারও ব্যাপার আছে যে কোনো দল যারা ক্ষমতায় যেতে পারে যারা পারে না যেই হোক না কেন প্রত্যেকে তারা নির্বাচনকে ঘিরে তার পরিকল্পনা সে একটা সময় দেখতে চায় তাত্ত্বিকভাবে বলছে সময়টা যদি বেশিও হয় সেই বেশি সময়টাও তার জানা দরকার আছে এই সময়টাতে সে কীভাবে কী করবে সুতরাং দলগুলোর পরিকল্পনার জন্য এটা জরুরি হয়ে পড়ছে বলে আমি মনে করি আমি আশা করি সরকার একশো দিন পার হওয়ার পর নিজেদের মধ্যে বসবেন এবং তারা আসলে আরও স্পেসিফিক সময় দেওয়ার একটা চিন্তা ভাবনা করবেন আমি জানি সংস্কার প্রস্তাবের পর আলোচনার ভিত্তিতে সেটি ঠিক হওয়ার কথা কিন্তু মোটামুটি তারা এখনই রাজনৈতিক দলগুলোর সাথে একটু যোগাযোগ বাড়ানো এবং তাদের মোটামুটি একটা ধারণা তৈরি করা এবং সেটার আভাস পুরোপুরি স্পেসিফিক ডেট না দিলেও একটা আভাস তাদের নির্বাচন নিয়ে দেওয়া শুরু করা দরকার কারণ নির্বাচনের ডেইট এবং কবে নির্বাচন হচ্ছে এটা নিয়ে একটা অস্থিরতার শঙ্কা আমরা উড়িয়ে দিতে পারি না কেউ চাইছেন এমনকি রাজনৈতিক দলের মধ্যে কেউ কেউ আবার এই ব্যাপারে দ্বিমত প্রকাশ করছেন যে সরকার অনেক বেশি সময়ও থাকা উচিত প্রত্যেকের তার রাজনৈতিক হিসাব আছে সুতরাং এই হিসাব নিয়ে যদি মাঠের রাজনৈতিক দলগুলো নেমে পড়ে এটাই সরকারের জন্য সামাল দেওয়া কঠিন হবে সুতরাং সরকারের প্রোয়াকটিভলি রিয়াক্টিভলি না প্রোয়াকটিভলি এই ব্যাপারটাকে ডিল করা দরকার এবং আরও বেশ খানিকটা স্পেসিফিক তথ্য তাদের খুব বেশি সময় নেওয়া উচিত না দেওয়ার জন্য